আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, আশা করি ভালো আছো। আজকে নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে আসছি। তো ফার্স্ট ফার্স্ট ভয়েস দিচ্ছি, কেমন হবে জানি না, তবে একটু স্কিপ করে যদি খারাপ হয় ভাই, ভয়েসটাকে একটু স্কিপ করে ভিডিও দেখো। তো চলো শুরু করা যাক। আজকের গেমের নাম হচ্ছে gangster game crime mafia city. তো দেখি কি হয়। অ্যাকসেপ্ট টিপ দিতে হবে, ওকে। তারপর আর একটা টিপ দিতে হবে। না কেন ভাই, কি নো thanks. তারপর অ্যাড, ওকে ওকে, অ্যাডে ক্লিক করতে হবে, বুঝতে পারছি। হ্যাঁ, এখন ক্লোজে ক্লিক করতে হবে। এবার নেক্সট যাওয়া যাক। Open word next. এত ওয়েটিং লাগায় বাইরে ভাই, বুঝছো, মাথা মাথা চলে জায়গা, কি যে করে ভাই। একটা গেম ভিডিও বানাইতে গেলে বুঝছো ভাই, যখন গেম ভিডিও বানাই তখনই এমন সমস্যা দেয়।
That was legitness. Yeah.
যাক আসছে, ওমা আল্লাহ দিয়ে কুত্তা দিছে ভাই, এটা কি কিরে? আচ্ছা এ ভাই, সবগুলোতে এগুলো দেয় কেন? যা নতি দিতে হইব, সব ক্লিক করে হয়তো এটা নো ভাই হইতেছে না, কি করা যায় বলো তো একটু, এগুলো কিভাবে করতে হয়? আবার ওয়েটিং চাকাইছে। ওয়াও ভাই কি সং লাগাইছে দেখছো, মারতেছে। এ ভাই এতক্ষণ সাউন্ড আমি শুনি নাই, ওয়াও এখন শুনতে পাইছি। আবার আবার অ্যাকসেপ্ট ভাই, কত কি কাহিনী করতে হয় গেম খেলতে গেলে বুঝছো। আবার কি দেখায় এগুলা, মানে এক এক সময় এক একটা জিনিস ক্লিক করতে হয় কইরা। ওই ল্যাগ যে মারছে দেখছো ভাই, ফোনের যে
नहीं, मैं गाली नहीं दे सकता,
नहीं, गाली नहीं देना।
অবস্থা মারছে ল্যাগ, ল্যাগ নিয়ে খেলা যায়।
अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
দেখো কি অবস্থা ভাই, এই যে আবার লোডিং লইছি, ওই যে ওখানে যাইতে হইব এখন, আমার মিশন দিচ্ছি না নাই পাবজির মতো আনতে দেয়। হ্যাঁ কি রে ভাই, হ্যাঁ ভাই ওই না কে কি ভাই, এই গেমের মধ্যে যদি এই অবস্থা হয় তাহলে তো পাবজির সেটা বোটাও নাই এখানে।
কি একটা অবস্থা, বাইসিটির মতো মনে হয় করছে এরকম। কিন্তু ভাই ভাই ফোন যা ল্যাগ দেয়, ল্যাগ লয়ে খেলা যায় না। দেখি আর কেমনে কি হয়। এই এই ড্রিফট মারছে রে ভাই, ড্রিফট হয়। আরে দেখি কত সুন্দর করে। এই দেখো দেখো ফেস দেখছো ভাই, মার মারতে ভাই, দেখছো দেখছো ল্যাগ যে মারতেছে ভাই, কি যে ল্যাগ দিতেছে, মাথা নষ্ট একটা ল্যাগ দিতেছে। এই দেখো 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 করে কি ভাই, এখানে আবার পুরো পিঠ মিটটা পুরা ছড়াই লইতেছে। ওরে না কে ভাই, এ মর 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 ভাই মর। যাক ফাইনালি তেলে মেবি ভিক্টর পাইছি।
আচ্ছা তাহলে এখন টাকাগুলো আমার নিতে হইব না। সামনে এটা কি দেখা যাইতেছে ভাই, টাকার মতো। দেখে এটাতে উপরে উড়ি। এ এ ভাই, এ ভাই, এ A A এ।
No, God, please, no! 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 No!
যাক ফাইনালি মরে গেলাম। থাক ভাই হইছে, ডিলিট করে দিব এখন এটি সব ট্রাক। তো জেআরএক্স ফ্যামিলি আজকে এ পর্যন্তই থাক, আর না ভাই হইছে। আজকে প্রথম ভয়েস দিছি, অনেক প্রবলেম হয়েছে, অনেক প্রবলেমের মধ্যে আমি ভয়েস দিছি। তো সবাই একটু স্কিপ করো, নয়েজও খারাপ আসতেছিল পাশের থেকে, ওগুলো একটু স্কিপ করো। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সবাই একটু ভালো করে সাপোর্ট করো। Thank you. সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।